আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ক্লাসে কোথায় article ব্যবহার করা নিষিদ্ধ আমরা শিখব। তো The English can speak English, তো এখানে এই ইংলিশ দ্বারা ল্যাঙ্গুয়েজ বোঝানো হয়েছে। কোনো ভাষা বুঝাইলে এই ভাষার নামের পূর্বে কোনো article বসবে না, কিন্তু the English, এই ইংলিশ দ্বারা জাতি বুঝাইছে, এই জন্য জাতির নামের পূর্বে article দা বসে। তাহলে The English can speak English. কিন্তু ব্যতিক্রম হলো যদি এই ভাষার দ্বারা মানে ভাষার ওয়ার্ডটি অ্যাডজেক্টিভ হয়, যেমন the English language, এটা কীরকম ল্যাঙ্গুয়েজ সেটা বোঝাইছে, অর্থাৎ এটা একটা অ্যাডজেক্টিভ, তাহলে সেক্ষেত্রে এর পূর্বে দা বসবে। The English language is an international language. আর এখানে আই হচ্ছে একটা ভাওয়েল, তো ভাওয়েলের পূর্বে An বসছে। এরপরে কিছু কিছু ওয়ার্ড আছে যেমন হোম, মস্কিউ, চার্চ, এরপরে school, hospital, prison, sea, town, work, এইসব ওয়ার্ডগুলোর আগে article দি বসে না। For example, he is at home, I am going home. এরপরে বিভিন্ন রোগের নামের পূর্বে দা বসে না, যেমন He died of small pox, এখানে কোনো article বসে নাই, এজন্য আমরা ক্রস ব্যবহার করছি। কিন্তু বিশেষ কতগুলো রোগের নামের পূর্বে দা বসে, যেমন the gout, the measles, এটার অর্থ হাম আর এটা হচ্ছে বসন্ত। এরপরে বার, মাস ও ঋতুর নামের পূর্বে দা বসে না, যেমন জানুয়ারি একটা মাসের নাম, এর পূর্বে দা বসে নাই। January is the first month of the year. বইয়ের লেখকের নাম থাকলে তার আগে দা বসে না, যেমন Shakespeare's Hamlet, Shakespeare's Hamlet is a famous tragedy. এখানে লেখকের নাম উল্লেখ আছে, লেখকের নাম উল্লেখ থাকলে এখানে article দি বসবে না। Shakespeare's Hamlet is a famous tragedy.